سورة العصر بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم الله تبارك والعصر ان الانسان لفي خسر সময়ের শপথ মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে সে লোকগুলো বাদে যারা আল্লাহ তালার উপর ইমান এনেছে নেক কাজ করেছে একে অপরকে নেক কাজের তাগিদ দিয়েছে এবং এরা একে অপরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে